শহীদদের জন্য দোয়ার মাহফিল ও আলোচনা। উপস্থিত রয়েছেন উপজেলা বিএনপি সভাপতি রানা চেয়ারম্যান, আরও উপস্থিত রয়েছেন উপজেলা বিএনপি আলম ও অন্য অন্য নেতৃবৃন্দ। লক্ষ্মীপুর ইউনিয়ন, আটঘরিয়া উপজেলা, পাবনা।
আজকে যদি ফেরাউন বেঁচে থাকতো তাহলে এই হাসিনাকে ফেরাউনের পরিবারের সদস্য বলে স্বীকৃতি দিতেন। যাই হোক,
মানে এই বয়সে বলতে গেলে এই বয়সে চেয়ারম্যান হয়ে ভালো থাকার যে পদ্ধতি, কিভাবে ভালো থাকবো, সে ভালো থাকার কোনো লক্ষণও কিন্তু আমাদের মধ্যে ছিল না। এমন কিছু কার্যক্রম আমাদের বাধ্য হয়ে করতে হতো। এলাকার আমরা করতাম কি, এলাকার স্বার্থ দেখতাম, এলাকার স্বার্থে এই কাজগুলো আমাদের করতে হতো। কিন্তু নিজে তো নষ্ট হয়ে যাচ্ছি, নিজে তো খারাপ হয়ে যাচ্ছি। আপনার কাছে নয়, যার কাছ থেকে এসেছি তার কাছেই তো আমরা খারাপ হয়ে যাচ্ছি।
10-11টি বছর ধরে সেই আয়না ঘরের ভিতরে অন্ধ প্রকোষ্ঠের ভিতরে মানুষকে বন্দী করে রাখা হয়েছিল। অসংখ্য মানুষ সেখানে কষ্ট স্বীকার করতে করতে, জুলুম নিপীড়নের শিকার হতে হতে তারা কঙ্কাল হাড্ডি সার হয়ে জীবন সেখানে দিয়েছেন। এর ভিতরে দু একটি ভাই আল্লাহ যাদেরকে হায়াত রেখেছিলেন, তারা কোনো মতে ফিরে এসে সেই জুলুম নিপীড়নের বর্ণনা তারা দিতে পারেনি এবং তাদের বর্ণনা শুনে এদেশের মানুষ চোখের পানি ফেলেছে, বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, কোনো মানুষ কোনো মানুষের উপর এরকম জুলুম নিপীড়ন করে না। এরপরে পুলিশের ডিবি শাখার যে টর্চার সেল, সেখানে যেভাবে করে মানুষের উপরে অত্যাচার করা হয়েছে, যেভাবে করে জুলুম নিপীড়ন করা হয়েছে, অমানবিক নির্যাতন চালানো হয়েছে, এইভাবে কোনো পশু কোনো পশুর উপরে আক্রমণ করে না।
তো সাথী বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের নির্যাতনের শিকার হয়ে আমাদের অনেক নেতাকর্মী শাহাদত বরণ করেছেন, গুম হয়েছেন, হত্যার শিকার হয়েছেন। তবু এই সরকার কোনোভাবেই তার চেয়ার ছেড়ে দিতে চাচ্ছিল না।
দলের ক্যাডার তারা যখন প্রতিহত করতে চাইল, মানুষ যখন স্রোতের বিমুখে অবস্থান করে, যখন গণজোয়ার সৃষ্টি হয়, এই পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে গণজোয়ারের মুখে কোনো কিছুই টিকে থাকতে পারে না, সত্যের কাছে কোনো কিছুই টিকে থাকতে পারে না। সেই তাদের ন্যায্য হক অধিকার আদায়ের জন্য তারা যখন অকাতরে প্রাণ বিলিয়ে দিতে লাগলো, বুলেটের সামনে বুক পেতে যখন শহীদ হতে লাগলো, এমন এক সময় সমাজ
মসজিদের সম্মানিত খতিব মৌলানা আরশেদ আলী।
সম্মানিত এলাকাবাসী, আজকের আলোচনা সভার বিষয়বস্তু আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত আছেন। সারা বাংলাদেশে স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের মধ্যে দিয়ে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, আর বিশৃঙ্খলা নয়, এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা একে অপরের ভাই ভাই। এদেশে যাদের নাগরিকত্ব আছে তারা এদেশে বসবাস করবে, এটাই স্বাভাবিক। তারই লক্ষ্যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠু ধরে রাখার জন্য আজকে আপনাদের সবাইকে শান্ত থাকার জন্য আজকের এই আমাদের আলোচনা সভা এবং সকল শহীদদের দোয়ার মাহফিল।
পেতে দিয়েছিল, তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছিল। এই স্বৈরাচারী শাসকের হৃদয়ে তখনও মা হয়নি। তাদের বুকে গুলি চালিয়ে তাদেরকে হাজার হাজার নিহত করেছেন, তাদেরকে শহীদ করেছেন। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। সকলে বলি আমিন।
খবর প্রচারণায় YouTube channel Pabna news media.